আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। গণতন্ত্রের, রাজতন্ত্রের, মোল্লাতন্ত্রের কিংবা সমাজতন্ত্রের সংবিধান দিয়ে যারা রাষ্ট্র চালাবে তাদের বিরুদ্ধে কি সত্যিই রবের শান্তির রাজ্যের মুমিন মুসলিমরা যুদ্ধ করবে? রবের ইসলামী কিংডমের যারা মোড়ল আমরা দেখতে পাচ্ছি, যারা মোড়ল সেজেছে, যারা ছোট ছোট দেশ তৈরি করে নিয়েছে, যারা আল্লাহ তাআলার একটি রাজ্যের ভিতরে আজ 214টি রাজ্য প্রতিষ্ঠা করেছে, সকল শাসকরাই কুফরি আইন দিয়ে দেশ চালাচ্ছে। রব্বানি আইন দ্বারা কোনো দেশ পরিচালনা হচ্ছে না, কিন্তু আল্লাহ তাআলার শান্তির রাজ্য ইসলামের বিধান মতে চলছে। 67 নম্বর সূরা আল মুলকের প্রথম আয়াতে বলা হচ্ছে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বা বরকত সত্তা যিনি, তার কর্তৃত্বে রয়েছে একটি বিশেষ দেশ। এই একটি বিশেষ দেশে আজ 214টি দেশ রয়েছে। তো সকল দেশের সরকার স্পষ্টভাবে Quran এর সংবিধান, Quran এর আইন অস্বীকার করলেও তারা সবাই অনিচ্ছায় Quran মতে নিজ নিজ দেশে ইসলামের শান্তির অনেক কিছু করেও চলেছে। 3 নম্বর সূরা আলে ইমরানের 83 আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইরজাউন। মানুষেরা আল্লাহ তাআলার দেওয়া জীবন ব্যবস্থা ছাড়া অন্য কিছু মানতে চায় নাকি? অথচ ইসলাম কায়েম রয়েছে আল্লাহ তাআলার জন্য আসমান সমূহে এবং জমিনে, ইচ্ছায় এবং অনিচ্ছায়, এবং আল্লাহ তাআলার দিকে সবকিছুই হাজির করা হবে। তো যেসব দেশগুলিতে গণতন্ত্র চলছে, যেসব দেশগুলিতে রাজতন্ত্র চলছে, যেসব দেশগুলিতে মোল্লাতন্ত্রের চলছে কিংবা সমাজতন্ত্রের কুফরি সংবিধান দিয়ে রাষ্ট্র চালানো হচ্ছে, তাদের বিরুদ্ধে রক্তপাতের জন্য যুদ্ধ করতে হবে, এটা অন্তত রবের মুমিন মুসলিমরা মানবে না। কারণ রবের মুমিন মুসলিম যারা, এরা হচ্ছে ইসলাম মান্যকারী, শান্তি মান্যকারী, এবং এরা নিরাপত্তায় থাকে আর অন্যদেরকে নিরাপত্তা প্রদানকারী। তো ইসলাম মান্যকারীরা মুসলিম হয়। মুসলিম মানে ইসলাম মানে শান্তি, মুসলিম মানে যে শান্তিতে থাকে এবং অন্যকে শান্তি প্রদান করে। তো শান্তির নামে কখনো ওহুদের যুদ্ধ, বদরের যুদ্ধ, খায়বারের যুদ্ধ, আহজাবের যুদ্ধ এসব হবে না। যুদ্ধ মানে অশান্তি। আর একজন মুমিন নিরাপদে থাকে আর অন্যদেরকে নিরাপত্তা প্রদান করে।
এখন যারা গণতন্ত্রের দেশ তৈরি করেছে, রাজতন্ত্রের দেশ তৈরি করেছে, মোল্লাতন্ত্রের দেশ তৈরি করেছে, সমাজতন্ত্রের দেশ তৈরি করেছে, এদের বিরুদ্ধে রক্তপাতের জন্য যুদ্ধ করতে হবে না রবের শান্তির রাজ্যে যারা মুমিন এবং মুসলিম। 2 নম্বর সূরা আল বাকারার 84 এবং 85 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, আর আমি যখন তোমাদের থেকে অঙ্গীকার নিলাম যে তোমরা নিজেদের মধ্যে খুনাখুনি করবে না আর তোমাদের লোকদেরকে তাদের ঘর থেকে বের করবে না, তারপর তা মেনে নিলে আর তোমরা তার সাক্ষ্য দিচ্ছ। তারপরে তোমরাই তো নিজেদের মধ্যে কতলের মাধ্যমে খুনাখুনি করে যাচ্ছ, আর তোমরা তোমাদের মধ্য থেকে একদলকে বের করে দিচ্ছ তাদের ঘর থেকে। তোমরা তাদের উপর পাপ কর্মের সাথে বিদ্রোহ প্রকাশ করে যাচ্ছ। আর যদি তোমাদের কাছে তারা কয়েদি হয়ে আসে তাহলে তোমরা প্রতিদানের মাধ্যমে ফিদিয়া নিয়ে থাকো, আর তা হারাম করা হয়েছে তোমাদের প্রতি, তাদেরকে বের করে দেওয়া। তোমরা কি লিখিত আল কিতাবের কিছু অংশের সাথে ঈমান আনছো আর কিছু অংশের সাথে অবিশ্বাস করে যাচ্ছ? তাহলে তোমাদের মধ্য থেকে যারা এমন করবে তাদের প্রতিফল এছাড়া আর কি বা হতে পারে যে দুনিয়ার জীবনে রয়েছে অপমান, আর কিয়ামতের দিন তাদেরকে ফেরানো হবে কঠিন আযাবের দিকে। আর আল্লাহ বেখবর নন যা কিছু তোমরা করে যাচ্ছ। তো রবের শান্তির রাজ্যে শাসকরা সুস্পষ্ট কুফরিতে লিপ্ত হয়ে রবের Quran মানে না, না মানুক। তো যারা Quran মানে না, এরা আপনাকে আমাকে Quran পড়তে বাধাও দেয় না, তাহলে তাদের বিরুদ্ধে বিদ্রোহ করা বৈধ হবে? হিন্দুস্তানের মুসলমানেরা শিয়া সুন্নি সালাফি যারা এক হয়ে যদি মোদির বিরুদ্ধে যুদ্ধ করে তাহলে দেশের অবস্থা কি হবে? বাংলাদেশে তো করতে যে আজ সবাই ফাঁসিতে ঝুলে আছে। যারা চাইছিল এই দেশের চলমান সরকারের গদিকে তারা নস্যাৎ করে দিবে, আল্লাহ তাদেরকে নস্যাৎ করে দিয়েছে, কখনো শাপলা চত্বরে বা কখনো অন্যান্য স্থানে। 63টি জেলাতে অ্যাট এ টাইম বোমা বিস্ফোরণ করানো হয়েছিল মৌলভী সমাজের পক্ষ থেকে, জঙ্গিবাদের পক্ষ থেকে। আল্লাহ তাদেরকে ধূলিসাৎ করে দিয়েছেন। তো রবের শান্তির রাজ্যে আজ যদি আমরা ইউরোপকে দেখি, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা এবং অন্যান্য কিছু দেশগুলিকে দেখি, তাহলে তারা কি করেছে? রবের বিধান মতে সেই সব দেশে ইসলাম প্রতিষ্ঠা করে নিয়েছে। ইসলাম মানে শান্তি, বারবার বলছি, ইসলাম মানে শান্তি, ইসলাম মানে যুদ্ধ নয়।
তো রবের শান্তির রাজ্যে শাসকরা সুস্পষ্ট কুফরিতে লিপ্ত হয়ে রবের Quran মানছে না, কিন্তু Quran পড়তে কাউকে বাধা দিচ্ছে না। কেউ যদি ইন্ডিপেন্ডেন্ট ভাবে Quran মানতে চায় তারও কোনো বাধা নেই। তাহলে তাদের বিরুদ্ধে বিদ্রোহ করতে হবে কেন? ইসলাম তো আপনাকে আমাকে শিক্ষা দিয়েছে 2 নম্বর সূরা আল বাকারার 256 আয়াতে, লা ইকরাহা ফিদ্দিন, ইসলামী জীবন ব্যবস্থায় কোনো বল প্রয়োগ নেই। আর 18 নম্বর সূরা আল কাহফের আমরা যদি 29 আয়াতে দেখি, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর, তুমি বলে দাও তোমাদের রবের পক্ষ থেকে এই মহাসত্য এসেছে, যার ইচ্ছা সে মেনে চলবে, যার ইচ্ছা সে অমান্য করবে। তো আপনাকে আমাকে রব্বানি তন্ত্র মেনে জীবন কাটাতে হবে। রব্বানি তন্ত্রের কথা আপনি বলতে পারেন, রব্বানি তন্ত্র আপনি মানেন, আপনি মানলেই হচ্ছে। এইভাবে সবাই নিজ নিজ জায়গায় মানলেই একদিন রাষ্ট্র আপনার হাতে। কিন্তু আপনার এই পৃথিবীতে পাঠানোর উদ্দেশ্য কি? 67 নম্বর সূরা আল মুলকে 2 নম্বর আয়াতে বলা আছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি যিনি হায়াত মউত সৃষ্টি করেছেন, তিনি দেখতে চান তোমাদের মধ্য থেকে কে উত্তম কর্ম করে আসে। আসুন আমরা সবাই আহসানু আমালা করে দুনিয়ার জীবন শেষ করে চলে যাই। আর এই লড়াইয়ের ভিতর দিয়ে আমরা যেন কখনো ইসলাম প্রতিষ্ঠা করার কল্পনাও না করি, কারণ ইসলামের কখনো যুদ্ধ হয় না। আর পৃথিবীতে যখন যখন কেউ যুদ্ধের আগুন জ্বালিয়েছে, 5 নম্বর সূরা আল মাইদার 64 নম্বর আয়াত মতে আল্লাহ তাদের নাম বলে দিয়েছেন, তারা হচ্ছে ইহুদি সমাজ। তারাই যুদ্ধের আগুন জ্বালায়, কুল্লামা ওকাদু নারাল লিল হারব। তো যখন যখন যুদ্ধের আগুন ইহুদিরা জ্বালায়, আতফা আল্লাহ, আল্লাহ সেটি আস্তে নিভিয়ে দেন। আবার এটি শেষ হলে আবার তারা যুদ্ধ করে। তো এটি আমরা সবসময় জেরুজালেমে দেখতে পাচ্ছি। সেই মসজিদে জিরারের ইতিহাস বলছে সবসময় সেখানে লেগেই আছে। একটি যুদ্ধ হয়ে যাচ্ছে, কিছুদিন বিরত থাকার পর আবার শুরু হচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন কোনো যুদ্ধকে, যুদ্ধের কোনো ময়দানকে, যুদ্ধের কোনো মাঠকে ইসলামের লেবেল না দেই।